N C L national cricket লিগে Shakib Al Hasan চরমভাবে অপমানিত হয়েছেন। অপমানিত এ কারণে হয়েছেন, ফার্স্ট অফ অল যেটা আমি বলতে চাই সেটা হলো Shakib Al Hasan দুইটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন, দুইটা ম্যাচেই তার দল হেরে গিয়েছে। তার দল এমনভাবে হেরেছে লস অ্যাঞ্জেলেস ওয়েভস। আসলে Shakib Al Hasan এই দলটার প্রতিনিধিত্ব করলেন দুইটা ম্যাচে, দুইটা ম্যাচই হারল। তিনি যে বোলিং করলেন, বোলিংয়ে প্রথম ম্যাচে এক ওভার বল করে আঠারো রান দিয়েছেন আর ব্যাটিংয়ে ষোলো বল মোকাবেলা করে করেছেন তেরো রান। এছাড়া কি অপমানিত হওয়ার না হওয়ার আর কোনো কারণ আছে? তিনি দর্শকের কাছে অপমানিত, তিনি ওই লিগের কর্মকর্তাদের কাছে অপমানিত, তিনি নিজেও অপমানিত। আসলে তার কাছ থেকে এ ধরনের পারফর্ম আশা করা যায় না। সেকেন্ড ম্যাচে Shakib Al Hasan জ্বলে উঠেছেন ব্যাটে এবং বলে। ব্যাটে দুর্দান্ত ব্যাটিং করেছেন, দানবীয় ব্যাটিং করেছেন। আপনারা হাসছেন হয়তো বা শুনে, কারণ তার এটুকু এতটুকুই বেস্ট, এতটুকু বেস্ট এজন্য যে তিনি এগারো বল থেকে বিশ রান করেছেন। Shakib Al Hasan এর সাথে এটাই মানায়, এর চেয়ে বেশি আর মানায় না, এর বেশি তিনি করতে পারবেন না। বল হাতে তিনি তিন ওভার বল করে সাঁইত্রিশ রান দিয়ে দুই উইকেট পেয়েছেন, ভালো বল করেছেন, এটাই তার জন্য বেস্ট। কিন্তু তার দল হেরে গিয়েছে, অন্য অন্য বলাররা মার খেয়েছে, এই কারণে তার দলটা হেরে গিয়েছে।